জীবনটা এক ধরনের বেদনা, কে কোথায় যেয়ে কিভাবে আটকে যায় বলা যায় না। তাই জীবনে টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, নারী আছে, আপনার সব আছে, এই ভাইব্যা আপনি ভাই অহংকার করেন না, ঠিক আছে? জীবনে এমন একটা জায়গায় যেয়ে বাঁশ খাইবেন, আসলা বাঁশ বুঝেন, কঞ্চি সহ এমন বাঁশ খাইবেন, কল্পনা করতে পারবেন না, আপনি ভাবতেও পারবেন না যে আমার কপালে এরকম একটা বাঁশ আল্লাহ লিখে রাখছে। তাই আগে বলি, অহংকার কম করেন, ভালো আছেন, ভালো থাকেন, পারলে মানুষের উপকার করবেন, না পারলে নাই, শেষ কথা ক্লিয়ার, অল্পতে খুশি। মানুষের তো গোয়া মারার চিন্তা করেন, এগুলো করেন না। যেমন দেখেন সাধারণত এমপি মন্ত্রী বর্তমানে সাবেক, এরা এখন কিভাবে পলাইতে আছে, কোন সিস্টেমে পলাইতে আছে, কেউ দাড়ি কামাই পলাইতে আছে, কেউ দাড়ি রেখে পলাইতে আছে, কিন্তু কোনোভাবে ভাইয়া ছাড় পাইতে আছে না, তার কট খাইয়েই যেতে আছে। কেউ জঙ্গলে কট খাইতে আছে, কেউ নদীতে কট খাইতে আছে, ঠিক আছে, কট খাইতে আছে। এটার কারণ কি? কারণ তাদের ভিতরে একটা এমন একটা জিনিস সৃষ্টি হয়ে গেছে, এমন একটা মনে করেন যে তাদের ভিতরে মানে ভাবনা চিন্তা সৃষ্টি হয়ে গেছে, আমরাই তো সব এদেশে। জি, তো একজন মনে করছে যে দেশটা আমার বাপের, দেশটা আমার বাপে স্বাধীন করছে, কিন্তু তার বাপে তো জেলে আছে, মানুষ জানে, কিন্তু তারপরও মানুষ সে বুঝাইতেছে। কারণ মানুষ মনে করছে যে মানুষ এখনো সেই 1972 সালে 71 সালে যখন যুদ্ধ করছে, সেই বোকাচোদা এখনো মানুষ আছে, সেইটা বোঝে নাই দেশটা আপডেট হয়েছে, মানুষ সেকেন্ডের ভিতরে খুঁজে, হ্যাঁ, পৃথিবীর এই প্রান্তে থাকলে ওই প্রান্তের খবর যাই না যায়, মানুষ সবকিছু বুঝে জানে, কিন্তু সেটা সে বুঝে নাই। হ্যাঁ, তো যাই হোক, এমপি মন্ত্রীকে যে অহংকার, তারা মনে করছে আমরাই তো ক্ষমতায়, টাকা আমাগো, দেশ আমাগো, ক্ষমতা আমাগো, যেটা আছে আমাগো, ঠিক আছে। তারপরে এই যে মনে করেন যে নদীতে ভাই ধরা খাইছে, ঠিক আছে, নাম না নাই লইলাম, বাদ দেন, চিনেন তো সবাই, সালমান এফ রহমান। যাই হোক, সে কি করছে, টাকার গরমে আর একজন আর সুন্দরী উপস্থাপিকা তাকে মনে করে সে যেভাবে হোক কন্ট্রোল করে নিয়ে গেছে। এখানে আর একটা দোষ হলো নারী। নারী কি করে, নারী যেই নারী মনে করে বিলাসিতা, ওই নারী জীবনে কোথাও সুখী হবে না। এটা 100% নিয়ম, 100%। আইসো 2 দিন পর হোক, 6 দিন পর হোক, 1 বছর পর হোক, 2 বছর পর হোক, পাপের শাস্তি আপনাকে পেতেই হবে। তাই ভাই জীবনে একটা কথা, এরা পাপ করছে, পাপের শাস্তি আন পাইতেছে। অনেকে দেখি ফেসবুকে স্ট্যাটাস দেয়, অমুক করে সমুক করে, ভাই এগুলো কেন করতেছে, এগুলো ভালো না, একটা মানুষের সম্মানহানি। আরে ভাই, আগে ইতিহাস ঘাটেন, যারা কি করছে তাদের গভীরে হাত দেন, তলে হাত দেন, ঠিক আছে। এরা বিসি যে কতটা ঝুলাই গেলাইছে, এটা তলে হাত না দিলে আপনি বুঝবেন না। আর আপনারা যেটা বুঝাইছে মিডিয়ার সামনে মনে করেন বড় বড় বাতলাম আছে, আপনি শুনছেন, মনে করছেন তারা ভালো, ঠিক আছে। যে একটা লোক, কল্পনা করেন খালি, একটু ভাবেন যে একটা লোক কি পরিমাণে অর্থ লুট করলে দেশের অর্থের অবস্থা মনে করেন লইসের মনে করেন অবস্থা খারাপ হয়ে যায়, দেশের অর্থনীতি সংকট পড়ে যায় একটা লোকের কারণে। ভাবছেন কখনো এইটা? হ্যাঁ, ভাবছেন কখনো? ভাবেন নাই। সামনে এসে বলছে, আপনি মনে করেন আইসা শুরু করে দিয়েছেন, ভাই এই লোকটার কেন তাহলে এই একটা লোকের কারণে একটা দেশের অর্থের মনে করেন যে সংকট পড়ে গেছে। তো ভাবতে পারেন সে কি পরিমাণ টাকা আত্মসাৎ করছে। তারে ধরবে না, ধরবে কি আমার দাদারে কবে উঠাইয়া ফাইজলামি করেন আর ফেসবুকে গেলে স্ট্যাটাস জন্য মুখখানে ভিডিও বানান, হ্যাঁ, যে এই করছে এই করছে দেশের জন্য, ঠিক আছে। আপনারা সাধারণত মনে করেন একজনের সিগারেট একটা দিয়া মনে করেন যে আপনার সিগারেট দিয়ে বুঝে সহজে বোঝা যাইব, কারণ বাঙালি এমন কোনো লোক নাই সিগারেট খায় না।
মনে করেন যে আপনার একজন আন্দাজে সিগারেট লইছে এক প্যাকেট, আপনার দিয়েছে একটা, কিন্তু হে বাকি 19টা সিগারেট হে দখল করে লইছে। কিন্তু আপনার একটা দিয়েছে, এবার আপনি মনে করছেন, "হায় হায়, আমার তো ফ্রি একটা দিয়েছে।" আপনি তো মনে করছেন, "হায় হায়, ভাই তো খুব জনদরদি", কিন্তু হে যে গোড়ায় দিয়া যে এক প্যাকেট লইছে 20টা, এটার খবরটা আপনি জানেন না। আপনাকে জানার সিস্টেম না, আপনি একটা দিয়েছে, আপনি একটা লইয়ে খুশি বইয়ে রইছেন। তো গোড়ার খবর জানেন যে এরা কি করছে, কেন এদেরকে ধরা হইতেছে, কেন এগো পাছায় গরম ডিম দেওয়া হইতেছে, ঠিক আছে? বহুত কুকর্ম আছে, আপনি ঘাটলে ভাই জানতে পারবেন। ফাও ফাও না, একজন না জানি না মন্তব্য করেন না, ঠিক আছে? একটা লোকের কারণে একটা দেশের অর্থনীতির অবস্থা খারাপ হয়ে গেছে, তাহলে আপনি এই জিনিসটা ভাবলে আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ বাসটা সে দিছে, ঠিক আছে, কি পরিমাণ সে টাকা আত্মসাৎ করছে। তো যাই হোক, অনেকের হয়তো খারাপ লাগতে পারে, ভালো লাগতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করেন, যারা নতুন তারা অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, জানান মন্তব্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে? একটা কথাই বলি ভাই, অহংকার করেন না, জীবন অহংকারের পতন আছে। অহংকার যারা করছে তারা পতন এখন হারে হারে পাইতে আছে, আমরা নিজের চোখে দেখতেছি, ঠিক আছে? তো আপনি আমি আশা করবো আমাদের ভিতরে অহংকার জিনিসটা না রাখার জন্য। আল্লাহ হাফেজ।